নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এলাম আবারও একটা নতুন রকমের ভিডিও। দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমি বানাবো নিরামিষই পনির মশলা। তো কিভাবে বানাচ্ছি আর পনির মশলা করতে কিভাবে আমি কি কি মশলা ইউজ করছি তোমরা দেখে নাও। পনির তো কম বেশি সবাই মানে ভালোবাসো, আর নিরামিষের দিন মানে একটু পনির হলে আর কিছু লাগে না। তো দেখো আমি এইভাবে বানাচ্ছি, আর কার কার ভিডিওটা ভালো লাগে একবার অন্তত লাইক দিয়ে দিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। আর আমার পেজে যদি প্রথম দেখো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সদস্য হয়ে যাও আমার চ্যানেলের। তাহলে চলো, আমি পনির নিয়েছি এখানে 500। পনিরটাকে ভালো করে কেটে নিয়েছি। নিয়ে এদিকে দেখো একটা মশলা রেডি করছি আমি। এলাচ, লবঙ্গ, মৌরি, গোলমরিচ, গোটা মানে বড় এলাচ, জয়ফল আর কটা শুকনো লঙ্কা। তো এবার একটু জিরে দিয়েছি, দারচিনি দিয়েছি। এবার দেখো একটা একটু হালকা করে মানে প্যানেতে একটু গরম করে নেব। এটা গরম করে নিয়ে এটা একদম মিহি গুঁড়ো করব না, একটু আধ বাটা করে গুঁড়ো করে নেবো। মশলাটা একদম সুন্দর করে ভেজে ভালো করে গুঁড়ো করে রেডি করে রেখেছি। আর এদিকে দেখো আমি কড়াইতে কিন্তু তেল বসিয়ে দিয়েছি, তেলটাও অলরেডি গরম হয়ে গেছে। আর পনিরগুলো আমি ভালো করে ভেজে নেব। এটা পনিরগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজবো না, হালকা করে ভাজবো, জাস্ট লাল রঙটা ধরবে আমি তখনই পনিরটা তুলে নেব। তোমরা দেখতে থাকো আমি পনিরটা কতটা পরিমাণে ভাজছি বা কী মানে কীরকম রং এলে আমি পনিরটা মানে তুলে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। পনিরটা একটু বড় সাইজ করে কেটেছি, কারণ এই রকম পনির মশলাতে একটু বড় করে না কাটলে পনিরটা ভালো হয় না, আর বেশ খেতেও ভালো লাগে। তো আমি পনিরগুলো আমার এই রকমভাবে ভেজে নিয়েছি, এইরকম হালকা করে নিয়ে আমি একটু নুন জলে ভিজিয়ে দেব। এই রকমভাবে পুরো পনিরটা আমি ভেজে নিয়েছি, নিয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর কড়াইতে তেল দিয়ে নিয়েছি। দেখো আমি রান্নার দিকে চলে এসেছি। কড়াইতে আমি একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো, তার মধ্যে দেব একটু মৌরি। তাহলে মৌরি, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো আমি। বন্ধুরা, ওয়েদার তো খুবই খারাপ, তোমরা জানো, দেখতেই পাচ্ছ এত বৃষ্টি ঝড় মধ্যে, তার মধ্যে বাড়িতে একটু ভালো মন্দ রান্না সবারই খেতে ইচ্ছা করে এই বৃষ্টির ওয়েদারে। তো আজকে নিরামিষের দিন, তো ভাবলাম একটু পনির বানিয়ে ফেলি, সেই জন্য দেখো চলে এলাম তোমাদের সাথে নিয়ে। তো দেখো আমি মানে টমেটো পিউরিটা করে রেখেছিলাম, টমেটো পেস্টটা দিয়ে দিয়েছি।
দিয়ে ভালো করে আমি টমেটোটা বেশ মানে একদম সুন্দর করে কষে নেব। তাহলে দেখো মানে টমেটোটা যেই মানে তেল ছেড়ে দেবে বা দানা দানা আকারে হবে, তখন কিন্তু আমি একটু ঢাকা দিয়ে দিলাম। মানে টমেটোটা একটু বেশি পরিমাণে আছে, তো সেই জন্য। এখানে পনির টমেটোটা দুটো বড় সাইজে পনির নিয়েছি, সেই জন্য মানে পনিরটা মানে রান্না করতে আমার এখানে যেহেতু একটু পনিরটা বেশি আছে, ওই জন্য আমি দুটো বড় সাইজের পনির নিয়েছি। তার মধ্যে দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখানে 2 চামচ করে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো আছে। দিয়ে মশলাটা ভালো করে একদম কষিয়ে নেব। এইভাবে আস্তে আস্তে কিন্তু, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। দিয়ে আমি রান্নাটা করব। এবার দেখো ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার দেব আমি লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য দিচ্ছি। তো একটু লাল লাল হলে ভালো লাগে। তো কথাতেই আছে পেহলে দর্শনধারী ফির গুণ বিচারি, তো সেই জন্য একটু দেখতে ভালো না হলে হয় বলো? খেতে তো ভালোই হয়, তো একটু দেখতেও তো সুন্দর হতে হবে। তো এইভাবে আমি সুন্দর করে মশলা কষে নেব। নিয়ে এবার দেখো আমি এবার দেব পোস্ত আর কাজু বাদাম বাটা, আর তার আগে দিয়ে নিচ্ছি একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কার ঝালটা হয়তো কম মনে হচ্ছে আমার, সেই জন্য আমি একটু গুঁড়ো লঙ্কার ঝালটা দিয়ে নিচ্ছি। তো এবারে হলুদ লঙ্কাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে, আর ওদিকে বেটে রেখেছিলাম কাজু আর পোস্ত বাটা, সেটা আমি দিয়ে দিলাম। কাজু পোস্ত বাটাটা এই নিরামিষি পনিরেতে এত জমে যায় বন্ধুরা, আর মানে রান্নার টেস্টটা এত পরিমাণে বৃদ্ধি করে, তো যার জন্য মানে কাজু পোস্তটা দেওয়া। আর দেখো মশলাটা আমার বেশ দানা দানা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো মোটামুটি 75 গ্রামের মতো দই, টক দই দেবো, বেশি দেবো না। তো দইটা আমি ভালো করে মানে রুম টেম্পারেচারে এনে ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি দিয়েছি। দেখো আমি কিন্তু এখনও পর্যন্ত নুন দিইনি রান্নাতে। এবার টক দইটা দেওয়ার পর ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু নুন চিনি ব্যবহার করব। টক দইয়ের দেওয়ার আগে যদি আমি নুন দিয়ে দিই, তাহলে টক দইটা দিলে আমার কিন্তু মানে এক দইটা কেটে যেত, তাহলে তরকারিতে ভালো মিশতো না। তো দেখো আমার মশলা মোটামুটি রেডি হয়ে গেছে। আর এবারে আমি দেব নুন, যতটা আমার লাগবে সেই আন্দাজ অনুযায়ী আমি নুনটা দেব।
নুনটা দিয়ে ভালো করে আবারও কষাতে থাকবো। এই পনির মশলাটা কিন্তু মশলাটা কষানোর কাছেই সব থেকে কায়দা। এবার দেখো তেল ছেড়ে দিয়েছি। এবার আমি দিচ্ছি একটু চিনি, 2 চামচের মতো চিনি দিয়েছি। নিরামিষই পনির হবে আর একটু চিনি মিষ্টি মিষ্টি ভাব থাকবে না সেটা হয় বলো তো, সেই জন্য আমি 2 চামচে চিনি দিয়েছি। এবার ভালো করে আমি নিয়ে মিশিয়ে দিয়ে আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম দেখতে পাচ্ছ আধ বাটা মতো বাটা হয়েছে, বেশি কিন্তু মিহি হয়নি। তো সেই মশলাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি আর একবার। মশলা পুরো একদম রেডি। এবার আমি পোস্ত বাটার যে বাটি ধোয়া জলটা দিয়ে দিয়েছি। আর দেবো এখানে কিন্তু নর্মাল জল দেব না, আমি এখানে কিন্তু দুধ দিচ্ছি। এখানে আমি 500 ml দুধ ব্যবহার করছি। দেখো আর একটু দুধ দেব, ব্যাস আমার দুধ দেওয়া কমপ্লিট। এবারে আমি ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। দেখে মনে হচ্ছে পাতলা, কিন্তু ফোটার পর দেখবে একদম গাঢ় হয়ে গেছে আর খুব ঘন ঘন হয়ে গেছে। এবার ফুটে গেছে আমার ঝোলটা। এবার আমি ভাজা পনিরগুলো দিয়ে দেবো। দেখো আমার পনিরটা কতটা সফট আর কতটা নরম হয়ে গেছে, আর খেতেও কিন্তু এর মধ্যে এত সুন্দর মশলা ঢোকে এইরকম নরম আর প্রচণ্ড ভালো লাগে। তো যাই হোক, তোমরাও রান্না যখন করবে পনির ভেজে জলের মধ্যে দেবে, হালকা নুন দিয়ে দেবে জলটায়, দিয়ে তারপরে পনিরগুলো ভিজিয়ে দেবে। রান্না করার সময় একটু নিংড়ে মানে পনিরগুলো একটু চেপে জলটা বার করে দিয়ে তারপর রান্নাতে দেবে। তো এইভাবে আমি পনিরগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবারে ঢাকা দিয়ে একটু রান্না হতে দেব। এরপর কিন্তু বেশিক্ষণ রান্না হতে লাগবে না। দেখো ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। এবার ঢাকা খুলে দেখো আমার মোটামুটি কিন্তু রান্না হয়ে এসেছে। এবার দেখো আমি কিন্তু যে ভাজা মশলাটা বাকি ছিল সেই ভাজা মশলাটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি আর একবার নেড়ে দেবো ভালো করে। রান্নাটা এবারে মোটামুটি হয়ে এসছে আমার। এবার কি দেবো বলো তো, ঘি দেবো একটু। নিরামিষই রান্না আর ঘি না হলে চলে না, টেস্টটা আরও বাড়াতে ঘি ব্যবহার করলাম। তো তোমরাও একটু ঘি ব্যবহার করো রান্নাটা একদম পারফেক্ট করার জন্য। তো এবার আমি দেব কিন্তু কসৌরি মেথি, একটু হাতে ক্র্যাশ করে নিয়ে আর একটু কসৌরি মেথি দিয়ে দেবো, ব্যাস তাহলে রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেল। আর ওপর থেকে আমি শেষ পর্যায়ে দেব একদম মানে অবশেষে একদম একটু অল্প পরিমাণে দেব, বেশি দেব না, কুচানো ধনেপাতা দেব।
কুচানো ধনে পাতাটা দিয়েই কিন্তু আমি রান্নাটা নামিয়ে ফেলবো। এখানে কিন্তু কুচানো ধনে পাতাটা দিলে কিন্তু একটা অসাধারণ গন্ধ হয় আর খেতেও দুর্দান্ত হয়। যখন রান্নার মানে খাবারের সময় মুখে পড়ে একটা আধটা করে, তখন কিন্তু খুব ভালো লাগে। তো কসুরি মেথি আর ধনে পাতার টেস্ট দিয়ে এতটা সুন্দর হয়, তো বন্ধুরা বলে বোঝানো যাবে না। সেটা নিজে তা ট্রাই করতে গেলে নিজের ঘরে বানাতে হবে এইভাবে। আমার ভিডিওটা দেখে, আমার ভিডিওটা ফলো করে রান্না করবে নিজেরা, তাহলে তা বুঝতে পারবে যে রান্নাটা কতটা সুস্বাদু হয় আর কতটা লোভনীয় হয়। তাহলে বন্ধুরা কেমন হলো আমার পনির মশলা নিরামিষই? তো ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।